এই রেসিপিটা আমি আমার নিজের আইডিয়া থেকে তৈরি করেছি, কাউকে ফলো করে নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে জুকিনি দিয়ে শুটকি মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আমি জুকিনিগুলো এখানে লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি, সাথে গাজর আর একটা আলু দিয়ে দিয়েছি। এখন আমি রান্না করার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এখানে সামান্য পরিমাণ একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আসলে এটা আমার আইডিয়া থেকে আমি রান্না করছি, আমার কাছে মনে হয়েছে ট্রাই করে দেখতে পারি কেমন লাগে। তো পাঁচফোড়নটা যখন হালকা একটু গরম হয়ে যাবে, খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে, এই পর্যায়ে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপরে সামান্য লবণ দিয়ে এখানে আমি পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা শুটকি আর একটা টমেটো দিয়ে দিলাম। এই শুটকিগুলোকে আমি পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো করে ভেজে নিব। আজকে রান্নাতে আমি কোনো বাটা মশলা ইউজ করব না, যেহেতু শুটকি রান্না করছি। তো আমি শুটকিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিব যেন শুটকিটা খুব ভালো করে নরম হয়ে যায়। দেখুন পেঁয়াজ রসুন আর শুটকিটা কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এক চামচের একটু কম হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো আর আধা চামচ জিরা আর ধনিয়া গুঁড়ো সম পরিমাণ। আর শুটকি রান্নার ক্ষেত্রে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়, তাই না? তো এই পর্যায়ে আমি বেশ অনেকটা পরিমাণ পানি এখানে দিয়ে দিচ্ছি, যেন শুটকিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে যায়। তো এই তো এটাকে ঢাকা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমার মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো যারা আমার পেজটা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করেননি প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। তো আমি মশলাটার সাথে খুব ভালো করে সবজিটাকে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই অবস্থাতে কিন্তু পানি বের হওয়া শুরু করে দিয়েছে। আর এই জুকিনিটাকে আপনি যত বেশি রান্না করবেন তত কিন্তু পানি বের হওয়া শুরু হয়, তো ততটাই পানি বের হয়। তো এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে আমার সবজি থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা কিন্তু আমি শুকিয়ে নিচ্ছি।
এখন কিন্তু এখানে আর কোনো পানি নেই, পাতিলের সাথে লেগে লেগে আসছে। এই পর্যায়ে আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আর ঝোলের জন্য এখানে বেশি পানি দিব না, যেহেতু সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর এখানে তেমন ঝোলও রাখবো না, যার জন্য আমি আমার পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি বেশ কিছুটা পাকা টমেটো ইউজ করব। তো এই পাকা টমেটোটা আমি একটু লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি। আর এই টমেটোটা একটু টক টক হয় খেতে, তো এই টমেটোটা দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো টমেটোটা দিয়ে আমি উপর থেকে একটু ছড়িয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আবার কয়েক মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন এই অবস্থাতে কিন্তু টমেটোটাও একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে আর আমার সবজিটাও বেশ অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই অবস্থাতে আমি এখানে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আসলে শুটকি তরকারিতে একটু ঝাল হলে বেশি ভালো হয়, আমার কাছে মনে হচ্ছিল ঝালটা একটু কম হয়েছে, যার জন্য আবার কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা উপর থেকে দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে আর 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব। তারপরে চুলার জালটা বন্ধ করে দিব। আমার এই আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এই তো আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। আমার সবজির ফাইনাল লুক দেখেন, এটা দেখতে কতটা ইয়ামি ছিল আর আলহামদুলিল্লাহ এটা খেতেও অনেক মজার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।